সেই রূপের মানুষটিকে দর্শন করে বিষ্ণুপ্রিয়ার আর জল ভরার কথা মনে নাই বাবা। যেটুকু জল ভরেছিলেন সেই গাগরির জল ফেলতে ফেলতে ঘরে এসে তারই বাল্য সঙ্গিনী কাঞ্চনার কণ্ঠ জড়িয়ে ধরে বললেন, কাঞ্চনা, ও কাঞ্চনা, এই নবদ্বীপের ভাগ্যাকাশে তলদেশে এমন এক রূপের মানুষ আবির্ভূত হয়েছে, তাহা তো আমার আগে জানা ছিল। আমি গেলাম ভালো গঙ্গায় জল আনতে, জল আনতে গিয়ে কেন ওই গৌরূপে আমার নয়ন গেল? ওই গৌরূপে নয়ন দিয়ে আমার নিজের বলতে যা কিছু ছিল সব যে ওই রূপের মানুষটির চরণে আমি দান করে দিয়েছি। আমার বলতে আর কিছুই না। কাঞ্চনা বলে, বিষ্ণুপ্রিয়া, এ কি করলি? শেষে কিনা ওই কাঙালের রূপে তুই নয়ন দিয়ে ভুলে গেলি। তুই কি জানিস না গৌরূপে যে একবার নয়ন দিয়েছে, জাগতিক জগতে লজ্জা কুল ভয় সব কিছু সে জনমের মতো হারিয়েছে। জনমের মতো হারিয়ে পথে পথে পাগলের মতো কেঁদেছি। আর কেঁদে কেঁদে কি বলে জানি, যার একবার গৌর কৃপা হয়, পথে পথে পাগলের মতো কাঁদে আর বলে, আমরা কোথায় গেলে পাবো এমন গৌর ভক্তি, ভক্তির সঙ্গ।
আমরা আমরা কোথায় গেলে পাবো এমন গৌর ভক্তে সঙ্গ?
সে যে নয়নে জলে নয়ন জলে ওরে কে কেঁদে বলে, আমরা কোথায় গেলে পাবো গৌর ভক্তে সঙ্গ।
সে যে নয়নে জলে।